প্রায় সময় আপনার সাথে দেখা হয়।
দেখা হয় ভাই, আমি তো আপনার শুভাকাঙ্ক্ষী, আপনি আমার শুভাকাঙ্ক্ষী।
আলহামদুলিল্লাহ, এটা দোয়া চাই। অবশ্যই। মূল বিষয় হচ্ছে যে আমরা দেশের পক্ষে,
আমরা দেশের পক্ষে কাজ করতেছি। আমাদের নেতা বলছেন না, সবার আগে কি? সবার আগে বাংলাদেশ।
হ্যাঁ, দোয়া চাই ভাইয়া, আমি আপনাকে পছন্দ করি, আপনি যাই হোক, আলহামদুলিল্লাহ, শুকরিয়া।
আলহামদুলিল্লাহ, দোয়া করেন ভাই। এই, সবাইকে দাও, সবাইকে দাও। ছিল। আর আল্লাহর রহমতে এটা ধরো এইভাবে আমি এটাই বুঝাইতেছি। এটা ইনশাআল্লাহ এটার মধ্যে আছে একদম পুরা 31 দফা পুরো একদম বর্ণনা দেওয়া আছে।
31 দফা।
শুধু 31 দফা বর্ণনা না, আমি আবার এখানে সংযোজন করছি জিয়াউর রহমানের, যেটা আমাদের 19 দফা। 19 দফা ভিত্তি করে কিন্তু মানে 31 দফা আসছে। এটা বাইরে না, কিন্তু এই 19 দফা যেমন এইটা সর্বত্রভাবে 19 এটা কি, এটা কি জানো? এটা হচ্ছে তারেক রহমান। 2023 সালে 13ই জুলাই তারেক রহমানের যে 31 দফা, যে মানে 31 দফা ই করলো, এই 31 দফা পুনর্গঠনের এটা শুধু দফাই না, এইটাই যে শেখ হাসিনা বাংলাদেশ নামক রাষ্ট্রটা, বাংলাদেশের দেহে যে ক্যান্সার, ক্যান্সার মানে ক্যান্সার রোগীর চেয়ে বেশি খারাপ করেছে, সেইটা আবার পুনরুদ্ধারের জন্য 31 দফা হচ্ছে একটা, বলতে পারেন তারেক রহমান একজন ডাক্তারের প্রেসক্রিপশন। এই প্রেসক্রিপশনের মধ্যে সবগুলি ওষুধ লেখা আছে। এই ওষুধগুলি যদি এখন জনগণ গ্রহণ করে, জনগণ গ্রহণ করলে তাহলে ক্যান্সার মুক্ত, ক্যান্সার মুক্ত একটা সুন্দর বাংলাদেশ তারেক রহমান অবশ্যই উপহার দিবে। এটাই কথা আমরা আশা করি। আর যদি এই 31 দফা বাস্তবায়নের জন্য আমাদের জনগণের কাছে অনুরোধ হলো, 31 দফা বাস্তবায়ন করার জন্য তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে। বিএনপিকে আগামী 26 সনের ফেব্রুয়ারিতে যে নির্বাচন, সেই নির্বাচনে সারা বাংলাদেশে বিএনপির মার্কা ধানের শীষে ভোট দিতে হবে, বিএনপি বিজয়ী ঘোষণা করতে হবে। এবং বিজয়ী ঘোষণা করলে মানুষ যদি, জনগণ যদি বিএনপিকে ভোট দেয়, বিএনপি যদি সংখ্যাগরিষ্ঠ আসনে সংসদ সদস্য পায়, তাহলে অবশ্যই তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে তারেক রহমান 31 দফা, তারেক রহমান নিশ্চয়তা দিচ্ছে এবং মানুষকে আশ্বাস দিচ্ছে এবং বিশ্বাস রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করেছে, এই 31 দফা তারেক রহমান প্রতিটি দফা বাস্তবায়ন করবে। প্রয়োজনে মানুষের প্রত্যাশা অনুযায়ী যদি আরো কিছু লম্বা প্রয়োজন হয়, তাহলে তারেক রহমান এখানে সেটা সংযোজন করবে, প্রয়োজনে বিযোজন করবে। এটি হচ্ছে।